আজ আমরা ফুরফুরা শরীফে এলাম, তাই ভাবলাম নলেজ সিটিতে যাই, দেখি কীরকম কাজ চলছে, তাই এলাম। শুনেছিলাম এখানে একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে, মানে সেটা জানা নেই ব্যাপারটা। দেখতেই পাচ্ছেন ঢালাই হয়ে গিয়েছে, মাতৃসদন ওটা তো কমপ্লিট হয়ে আছে। ডাক্তার আসে সপ্তাহে তিনবার। এই দেখছেন এই দোকানটাতে মিস্ত্রিরা থাকে। এই যে নদী পাশে, মোট একশো বিঘের ওপর দিয়ে ঘা ধার দিয়ে বিরাট একটা নদী চলে গিয়েছে, বিশাল বড় নদী দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তা, এখন বর্ষার সময় রাস্তা অনেক খারাপ হয়ে গিয়েছে। এই যে স্কুল, এখানে ভর্তি কমপ্লিট, ছেলেরা পড়াশোনা করছে।
ও তোরা কথা রেকর্ডিং করে তো।
জাল দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঘিরে দিয়েছে। এখানে অনেক ছাত্ররা আছে, এই যে কাপড় চোপড় করছে, বাচ্চারা খেলাধুলা করছে। স্কুলের ছাত্র সম্পূর্ণ এখনো কিছুটা বাকি আছে, কমপ্লিট হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে গাছপালা লাগিয়ে দিয়েছে। এই জায়গাটা হ্যাঁ ছিল, প্রায় এক কোমর মাটি ফেলে উঁচু করে দিয়েছে। আস্তে আস্তে কাজ হচ্ছে, বর্ষার সময় বুঝতেই পারছেন। এই যে মাতৃসদন এখানে এখন বন্ধই আছে প্রায়, কারণ সপ্তাহে বুধ, বৃহস্পতিবার, শুক্রবার ডাক্তার আসে। তাই আমরা জুম্মার নামাজ পড়তে এলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি দর্শকদের মাঝে দেখাবার জন্য। গাছ লাগিয়েছিল, বেশ গাছটা ভালো সুন্দর লাগছে। বিভিন্ন রকমের গাছ দেখতেই পাচ্ছেন, মেহগনি গাছ, সুপারি গাছ, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ আস্তে আস্তে তৈরি হচ্ছে। এখন বর্ষার সময় দেখতেই পাচ্ছেন মাতৃসদন সামনে হেসাটা এখানে এখন বন্ধই আছে। এখন রাস্তার জন্য পুরো একশো বিঘাটা দেখতে পাচ্ছি রেলিং দিয়ে ঘেরা চলছে, কারণ গরু বাজারের উৎপাত চলছে, দেখতে পাচ্ছেন। পুরো ইস্পাত দিয়ে ঘিরে জাল লাগানো হবে।